মানুষের দেশান্তরিত হওয়ার ইতিহাস অনেক পুরনো। নানা কারণে মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায়। প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লাখো মানুষ ভিন দেশে পাড়ি দেয় বাড়তি আয়ের জন্য। জেনে নিন দুই হাজার তেইশ সালে পৃথিবীর কোন কোন দেশ সবচেয়ে বেশি বেতন দিয়ে থাকে। জানিয়ে রাখি, আমরা এই প্রতিবেদনটি তৈরি করেছি বিশ্বের বিভিন্ন দেশের বিদ্যমান মজুরি নিয়ে গবেষণাকারী প্রতিষ্ঠান ওয়েজ সেন্টারের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুসারে। ট্যাক্স বা আয়কর পরিশোধের আগে দেশগুলো সর্বোচ্চ কত বেতন দেয় সে তথ্যই তুলে ধরা হলো। আলোচনার সুবিধার্থে অর্থের হিসাব ডলার ও টাকায় উল্লেখ করা হলো। দুই হাজার তেইশ সালে বিশ্বে সবচেয়ে বেশি বেতন দেয়া দেশগুলোর তালিকায় পঁচিশ নম্বরে থাকা দেশটির নাম নেদারল্যান্ডস। নেদারল্যান্ডস অর্থ নিম্নভূমি। প্রকৃতিগতভাবে দেশটি আসলেই একেবারে নিম্নাঞ্চল। দেশটির মাত্র শতকরা পঞ্চাশ ভাগ ভূখণ্ড সমুদ্র সমতলের এক মিটারের বেশি উচ্চতায় অবস্থিত। ভাবা যায়, কৃত্রিম বাঁধ দিয়ে সুরক্ষিত করা হয়েছে দেশটিকে। একসময়ের বন্যা কবলিত দুর্যোগ পীড়িত দেশ ছিল নেদারল্যান্ডস। আজ সেই দেশটি বিশ্বের উন্নত ও ধনী দেশে পরিণত হয়েছে। হল্যান্ড নামেও বিশ্বব্যাপী পরিচিতি আছে নেদারল্যান্ডসের। দেশটির রাজধানীর নাম আমস্টারডাম। পৃথিবীর সবচেয়ে বেশি পানির শহর নেদারল্যান্ডসের রাজধানী। ভাসমান এই শহরটিকে উত্তরের ভেনিসও বলা হয়। নেদারল্যান্ডসে মোটামুটি দক্ষ পেশাজীবীদের মাসিক গড় বেতন তিন হাজার একশো ডলার বা তিন লাখ উনচল্লিশ হাজার টাকার মতো। ওয়েজ সেন্টারের তালিকায় সবচেয়ে বেশি আয় করা দেশগুলোর মধ্যে যুক্তরাজ্য আছে চব্বিশ নম্বরে। যুক্তরাজ্য মানে হাজারো রূপকথার গল্প। চারটি সাংবিধানিক রাষ্ট্র ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস ও উত্তর আয়ারল্যান্ডের সমন্বয়ে গঠিত বলেই একে ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্য বলা হয়। যুগের পর যুগ সারা পৃথিবীর বহু দেশ, বহু জাতির ইতিহাস ও সংস্কৃতিকে প্রভাবিত করে চলা এক জাতির নাম ব্রিটিশ। আর ব্রিটিশদের আবাসস্থল হল এই যুক্তরাজ্য। হতে পারে প্রথম ও দ্বিতীয় দুটি বিশ্বযুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং বিশ্ব শতাব্দীর দ্বিতীয়ার্ধে ব্রিটিশ সাম্রাজ্যের পতন বিশ্ব রাজনীতিতে যুক্তরাজ্যের নেতৃত্বস্থানীয় ভূমিকা কিছুটা ক্ষুণ্ণ হয়েছে। তবুও এর অর্থনীতি, সাংস্কৃতিক ঐতিহ্য ও ঐশ্বর্য, সামরিক ও রাজনৈতিক প্রভাব এখনও যথেষ্ট রয়েছে।
মূলত টানা তিন শতাব্দী ধরে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের সাথে সাথে ব্রিটিশদের ভাষা ইংরেজি বিশ্ব ভাষায় পরিণত হয়েছে। যুক্তরাজ্যের রাজধানীর নাম লন্ডন, আর লন্ডনের অবস্থান ইংল্যান্ডে। পড়ালেখা, ভ্রমণ, ব্যবসা বা যে উদ্দেশ্যেই সারা পৃথিবী থেকে মানুষ যুক্তরাজ্যে আসুক না কেন, লন্ডনে না এসে সে পারবেই না। কারণ পৃথিবীর বৈচিত্র্যময় শহরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে লন্ডন শহর। যা হোক, যুক্তরাজ্যে মোটামুটি দক্ষ পেশাজীবীদের গড় মাসিক আয় তিন হাজার একশো পঁয়তাল্লিশ ডলার বা তিন লাখ চুয়াল্লিশ হাজার টাকার মতো। দুই হাজার তেইশ সালে সর্বোচ্চ আয় করা দেশগুলোর তালিকায় তেইশ নম্বরে আছে দক্ষিণ কোরিয়া। পূর্ব এশিয়ার অপরূপ সুন্দর এক দেশের নাম দক্ষিণ কোরিয়া। রিপাবলিক অব কোরিয়া নামে পরিচিত এই দেশটি প্রযুক্তি এবং শিল্পে সমৃদ্ধ। মোট আটানব্বই হাজার নয়শো তেরো বর্গ কিলোমিটার আয়তনের দেশ এটি। আকারে ছোট হলেও দেশটি জ্ঞানে, বিজ্ঞানে, শিল্পে সমৃদ্ধ ও উন্নত। দুই হাজার আঠারো সালের জরিপ অনুযায়ী দেশটির জনসংখ্যা ছয় কোটি তিরিশ লাখের কিছু বেশি। দক্ষিণ কোরিয়ায় বিপুল পরিমাণে কর্মসংস্থানের সুযোগ আছে। বিশেষ করে প্রযুক্তি শিল্পে প্রতি বছর বিভিন্ন দেশ থেকে হাজারো লোক নিয়ে থাকে এই দেশ। কোরিয়ান ভাষা জানা এবং নির্দিষ্ট বিষয়ে প্রশিক্ষণ নিয়ে দেশটিতে যাওয়া সম্ভব। কোরিয়া অদক্ষ শ্রমিকদের নিতে চায় না। দেশটিতে গড় মাসিক আয় অনেক বেশি, তিন হাজার দুইশো আশি ডলার বা প্রায় তিন লাখ ষাট হাজার টাকার মতো। ইউরোপের অনিন্দ্য রূপসী এক দেশ ফ্রান্স। চলতি বছর আয়ের তালিকায় ফ্রান্স আছে বাইশ নম্বরে। ছবির দেশ, কবিতার দেশ France. Iconic Eiffel Tower, Louvre museum কিংবা অসংখ্য ক্যাথিড্রালের এক স্বপ্নপুরী এই দেশ। দেশটির রাজধানী প্যারিস, যা বিশ্বের শিল্প ও সাহিত্যেরও রাজধানী। ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে পশ্চিমা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম ফ্রান্স ভৌগোলিকভাবেও খুবই সুন্দর অবস্থানে আছে। দেশটির উত্তর পূর্বে বেলজিয়াম ও লুক্সেমবার্গ, পূর্বে জার্মানি, সুইজারল্যান্ড ও ইতালি, দক্ষিণ পশ্চিমে অ্যান্ডোরা ও স্পেন, উত্তর পূর্বে ইংলিশ চ্যানেল, পশ্চিমে আটলান্টিক মহাসাগর, উত্তরে উত্তর সাগর এবং দক্ষিণ পূর্বে ভূমধ্যসাগর। ওয়েজ সেন্টারের দেয়া তথ্য বলছে, দক্ষ শ্রমজীবী মানুষদের জন্য এই দেশে গড় মাসিক আয় তিন হাজার তিনশো পঞ্চাশ ডলার বা তিন লাখ ছেষট্টি হাজার টাকার বেশি।
সবচেয়ে বেশি পারিশ্রমিক দেয়া দেশগুলোর মধ্যে একুশতম স্থানে আছে ইসরায়েল। পশ্চিম এশিয়া তথা মধ্যপ্রাচ্যের একটি ভূখণ্ড ইসরায়েল। ইহুদি জনগোষ্ঠী অধ্যুষিত ভূমধ্যসাগরের দক্ষিণ পূর্ব তীরে ও লোহিত সাগরের উত্তর তীরে অবস্থিত ইসরায়েল স্বাধীনতা ঘোষণা করে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দ মে। তবে আজও বিশ্বের বাইশটি দেশ ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকার করে না। যা হোক, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশ ইসরায়েল। দেশটির প্রধান শহর তেল আবিব। এছাড়া হাইফা ও বেয়ের শেভাও বৃহত্তম শহর। দুই হাজার একুশ সালের তথ্য অনুযায়ী দেশটিতে এক কোটিরও কম জনসংখ্যা রয়েছে। ইসরায়েলের মানুষদের গড় আয় অনেক বেশি। দেশটিতে মাসে গড়ে একজন মানুষ তিন হাজার চারশো ডলার বা তিন লাখ বাহাত্তর হাজার টাকা আয় করতে পারে। এশিয়ার সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে বরাবরই প্রথম দশে থাকা দেশ বাহরাইন। পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বেতন দেয়া দেশগুলোর তালিকায় বাহরাইন আছে বিশ নম্বরে। মাত্র সাতশো আটাত্তর দশমিক তিন বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি খনিজ তেল সমৃদ্ধ। প্রায় সাড়ে চোদ্দ লাখ মানুষ বাস করে দেশটিতে। আরবি ভাষা বাহরাইনের সরকারি ভাষা, তবে আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য ও পর্যটন শিল্পে ইংরেজি ভাষার প্রচলন আছে। দ্বীপরাষ্ট্র বাহরাইনের রাজধানী মানামা। এই দেশে আছে সমুদ্রের মধ্যে একুশ কিলোমিটার দীর্ঘ সেতু। দেশটির বাণিজ্য ইতিহাস পাঁচ হাজার বছর পুরনো। যা হোক, ওয়েস্ট সেন্টারের তথ্য বলছে বাহরাইনে মাসিক গড় বেতন তিন হাজার পাঁচশো ডলার বা প্রায় তিন লাখ তিরাশি হাজার টাকা। এশিয়া তথা মধ্যপ্রাচ্যের দেশ কাতার মানেই আকাশ ছোঁয়া অট্টালিকা, উন্নত ও বিলাসী জীবনযাপনের হাতছানি। এই দেশটি সর্বোচ্চ মজুরি প্রদানের দিক থেকে বিশ্বের উনিশতম দেশ। একসময় কাতার ছিল ব্রিটিশ ঔপনিবেশিক একটি অঞ্চল। দেশটি ছিল দরিদ্র পীড়িত। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করে কাতার। বাংলাদেশের চেয়ে তেরো ভাগ ছোট দেশটির আয়তন মাত্র সাড়ে এগারো হাজার বর্গ কিলোমিটার। কাতারের জনসংখ্যা তিরিশ লাখের চেয়েও কম। জানলে অবাক হবেন, এই জনসংখ্যার দশ ভাগের মাত্র এক ভাগ দেশটির নাগরিক, সংখ্যায় মাত্র তিন লাখ। বাকি সবাই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সেখানে গেছেন। সিঙ্গাপুরের পর সবচেয়ে বেশি কোটিপতি থাকে কাতারে। কাতারের রাজধানীর নাম দোহা। পারস্য উপসাগরের তীরে অবস্থিত দোহা বিশ্বের পুরনো ও ঐতিহ্যবাহী শহরগুলোর একটি। নানা রং আর বৈচিত্র্যে পরিপূর্ণ এক শহর দোহা। কাতারে মোটামুটি দক্ষ পেশাজীবীদের মাসিক গড় আয় তিন হাজার পাঁচশো চল্লিশ ডলার বা তিন লাখ সাতাশি হাজার টাকা।
বেলজিয়াম সরকারিভাবে বেলজিয়াম রাজতন্ত্র নামে পরিচিত। উত্তর পশ্চিম ইউরোপে অবস্থিত এই দেশ বিশ্বের আঠারোতম সর্বোচ্চ পারিশ্রমিক দেয়া দেশ। বেলজিয়ামের আয়তন তিরিশ হাজার পাঁচশো আটাশ বর্গ কিলোমিটার। আয়তনে ছোট হলেও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এক দেশ বেলজিয়াম। ব্রাসেলস বেলজিয়ামের রাজধানী ও বৃহত্তম শহর। ইউরোপীয় কমিশন, ন্যাটো এবং বিশ্ব শুল্ক সংস্থার সদর দপ্তর ব্রাসেলসে অবস্থিত। এটি ইউরোপীয় ইউনিয়নের একটি দেশ। দেশটির উত্তরে উত্তর সাগর ও নেদারল্যান্ডস, পূর্বে জার্মানি ও লুক্সেমবার্গ এবং দক্ষিণ ও পশ্চিমে ফ্রান্স অবস্থিত। ইউরোপের ভৌগোলিক মিলনস্থলে অবস্থিত হওয়ায় দেশটি মধ্যযুগ থেকেই একটি প্রধান বাণিজ্যিক কেন্দ্র হিসেবে বিশেষ গুরুত্ব পেয়ে আসছে। বেলজিয়ামের অবস্থান সামরিক কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ। ওয়েজ সেন্টারের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে দেশটিতে দক্ষ বা আধা দক্ষ পেশাজীবীদের মাসিক আয় গড়ে তিন হাজার ছয়শো নব্বই ডলার বা চার লাখ টাকার বেশি। সর্বোচ্চ পারিশ্রমিক দেয়া দেশগুলোর তালিকায় সতেরোতম অবস্থানে আছে অস্ট্রিয়া। দেশটি অস্ট্রিয়া প্রজাতন্ত্র নামে পরিচিত। এটি মধ্য ইউরোপে অবস্থিত একটি স্থলবেষ্টিত দেশ। অস্ট্রিয়ার আয়তন তিরাশি হাজার আটশো উনআশি বর্গ কিলোমিটার। অস্ট্রিয়া উনিশশো পঞ্চান্ন সালে স্বাধীনতা লাভ করে। দেশটির সরকারি ভাষা জার্মান। অস্ট্রিয়ার রাজধানী শহর ভিয়েনা। ভিয়েনা বরাবরই বিশ্বের গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক শহরগুলোর একটি। অর্থনৈতিকভাবে অস্ট্রিয়া একটি উন্নত রাষ্ট্র। দেশটির অর্থনীতি বেশ বৈচিত্র্যময়। বরাবরই দক্ষ পেশাজীবীদের মূল্যায়ন করে থাকে অস্ট্রিয়া। এখানে তাদের গড় মাসিক বেতন তিন হাজার সাতশো ডলার বা চার লাখ পাঁচ হাজার টাকার মতো। ওয়েজ সেন্টারের তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি বেতন দেয়া দেশগুলোর তালিকার ষোলো নম্বরে আছে ফিনল্যান্ড। আনুষ্ঠানিকভাবে ফিনল্যান্ড প্রজাতন্ত্র নামে পরিচিত এই দেশ। উত্তর ইউরোপে অবস্থিত একটি নর্ডিক দেশ ফিনল্যান্ড। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের দেশ হিসেবেও পরিচিত ফিনল্যান্ড। এখানকার জনসংখ্যা পঞ্চান্ন লাখের মতো। জনসংখ্যা কম হলেও দেশটির আয়তন কিন্তু কম নয়, তিন লাখ আটত্রিশ হাজার চারশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার। দেশটি উনিশশো সতেরো সালে রাশিয়া থেকে স্বাধীনতা লাভ করে। সরকারি ভাষা ফিনিশ এবং সুইডিশ। রাজধানী এবং বৃহত্তম শহর হেলসিঙ্কি।
শিল্প ও পর্যটন সমৃদ্ধ দেশটির অর্থনীতি অনেক শক্তিশালী। রপ্তানিমুখী শিল্পের প্রধান খাতগুলির মধ্যে রয়েছে প্রযুক্তি, টেলিযোগাযোগ, যন্ত্রপাতি, বন শিল্প এবং নবায়নযোগ্য শক্তি। ফিনল্যান্ডে দক্ষ পেশাজীবীদের ভীষণ কদর রয়েছে। এখানে মাসে গড়ে তিন হাজার আটশো পঞ্চাশ ডলার আয় করা যায়, বাংলাদেশি মুদ্রায় যা চার লাখ বাইশ হাজার টাকার বেশি। ইউরোপ থেকে এবার আমেরিকা মহাদেশে যাওয়া যাক। এবারের দেশটির নাম কানাডা। এই দেশ পৃথিবীর সর্বোচ্চ বেতন দেয়া দেশগুলোর মধ্যে পনেরোতম অবস্থানে আছে। আয়তনে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা। যুগ যুগ ধরে বিশ্ববাসীর কাছে কানাডা প্রিয় এক গন্তব্যের নাম। দেশটির সৌন্দর্য, ভ্রমণের জন্য প্রিয় স্থান, সেখানে সম্পত্তি কেনার সুযোগ সহ সুন্দর, নিরাপদ ও সুখী দেশ কানাডা। উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত কানাডাকে ছুঁয়েছে তিন তিনটি মহাসাগর। দেশটির অপ্রতিদ্বন্দ্বী স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, মানবাধিকার, সামাজিক নিরাপত্তা, পরিবেশ ইত্যাদি কারণে পুরো পৃথিবীর মানুষের কাছে এক স্বপ্নের দেশ কানাডা। এই দেশ শ্রমিকদের মজুরি দেওয়ার ক্ষেত্রেও বেশ উদার। তবে কানাডায় জীবনযাপন ব্যয় অনেক বেশি, অর্থাৎ যেমন আয় তেমনি ব্যয় এই দেশে। যা হোক, ওয়েস্ট সেন্টারের তথ্য বলছে এই দেশে মোটামুটি দক্ষ পেশাজীবীরা মাসে গড়ে তিন হাজার আটশো আশি ডলার বা চার লাখ চব্বিশ হাজার টাকার মতো আয় করে থাকে। শ্রমিক বা বিভিন্ন পেশাজীবীদের পারিশ্রমিক দেওয়ার ক্ষেত্রে বেশ উদার দেশ অস্ট্রেলিয়া। এই দেশটি আছে এই তালিকার চোদ্দ নম্বরে। অস্ট্রেলিয়া যেমন একটি দেশ, অস্ট্রেলিয়া একটি মহাদেশেরও নাম। এই মহাদেশের শতকরা নব্বই ভাগ জায়গা জুড়েই অস্ট্রেলিয়া দেশটির অবস্থান। ওশেনিয়া অঞ্চলের দ্বীপ দেশ অস্ট্রেলিয়া সবসময়ই অভিবাসন প্রত্যাশীদের সবচেয়ে পছন্দের গন্তব্য। চোখ জুড়ানো আর মন ভুলানো বলতে যা বোঝায় অস্ট্রেলিয়া দেশটি তেমনি। শান্তি, শৃঙ্খলা, সামাজিক নিরাপত্তা, পরিবেশ, চাকরি, জীবনযাপনের মান, যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ও চিকিৎসার মানের দিক দিয়ে অসম্ভব সুন্দর ও নিরাপদ এক দেশ অস্ট্রেলিয়া। এর রাজধানীর নাম ক্যানবেরা। অস্ট্রেলিয়ায় দক্ষ কর্মীদের বিপুল চাহিদা রয়েছে। এই দেশে মাসিক গড় আয় তিন হাজার নয়শো নব্বই ডলার বা চার লাখ ছত্রিশ হাজার টাকার বেশি। এবার দেশটির নাম সুইডেন। উত্তর ইউরোপে অবস্থিত বা নর্ডিক দেশ সুইডেন সবচেয়ে বেশি আয়ের তালিকায় তেরো নম্বরে রয়েছে। দেশটির উত্তর পূর্ব দিকে ফিনল্যান্ড, পশ্চিমে নরওয়ে ও দক্ষিণ পশ্চিমে ডেনমার্ক অবস্থিত।
সুইডেন স্ক্যান্ডিনেভীয় দেশগুলোর বৃহত্তম রাষ্ট্র। দেশটির জনসংখ্যা এক কোটি চার লাখের মতো। চার লাখ পঞ্চাশ হাজার দুইশো পঁচানব্বই বর্গ কিলোমিটার দেশটির আয়তন। প্রকৃতিগতভাবেই ভীষণ সুন্দর দেশ সুইডেন। বন, হ্রদ এবং উপকূলীয় দ্বীপপুঞ্জ সহ প্রাকৃতিক দৃশ্যগুলো চোখে লেগে থাকার মতো। সুইডেনের একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। রাজধানী শহর স্টকহোম উত্তরের ভেনিস হিসেবে পরিচিত রাজধানী শহরটি। দেশটিতে মাসে গড়ে চার হাজার একশো পঁয়ষট্টি ডলার বা চার লাখ পঞ্চান্ন হাজার টাকা আয় করা যায়। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের ওশেনিয়া অঞ্চলে অবস্থিত দ্বীপদেশ নিউজিল্যান্ড বিশ্বের বারোতম সর্বোচ্চ পারিশ্রমিক দেয়া রাষ্ট্র। অস্ট্রেলিয়া থেকে দক্ষিণ পূর্বে দুই হাজার কিলোমিটার দূরত্বে তাসমান সাগরে অবস্থিত এই দেশ বাংলাদেশি কর্মীদের জন্য শ্রমবাজার খুলে দিয়েছে। ফলে দারুণ সুযোগ তৈরি হয়েছে সে দেশে। বিশেষ করে কৃষিখাত, নির্মাণ ও নার্সিং পেশায় বাংলাদেশ থেকে কর্মী নিতে চায় নিউজিল্যান্ড। এজন্য কাজের দক্ষতার পাশাপাশি ইংরেজি ভাষা জানতে হবে। নিউজিল্যান্ড বিশ্বের পঞ্চাশতম অর্থনীতির দেশ। তুলনামূলক স্থিতিশীল ও শক্তিশালী শ্রমবাজার রয়েছে এই দেশে। এছাড়া দেশটি তার শক্তিশালী অর্থনীতি, জীবনযাত্রার মান এবং আকর্ষণীয় কাজের পরিবেশের জন্য পৃথিবীব্যাপী সুপরিচিত। নিউজিল্যান্ডে মোটামুটি দক্ষ পেশাজীবীদের মাসিক আয় গড়ে চার হাজার দুইশো তিরিশ ডলার বা চার লাখ ষাট হাজার টাকার মতো। পৃথিবীর উত্তর পশ্চিম ইউরোপে অবস্থিত উন্নত দেশ আয়ারল্যান্ড শীর্ষ পারিশ্রমিক দেয়া দেশগুলোর মধ্যে এগারোতম। মাত্র সত্তর হাজার বর্গ কিলোমিটারের ছোট্ট এই দেশটি দুই হাজার তেইশ সালে বিশ্বের সবচেয়ে ধনী দেশ, আর নিরাপত্তার দিক থেকে এই দেশ পৃথিবীর তিন নম্বরে। আয়ারল্যান্ডের দক্ষিণে ও পশ্চিমে আটলান্টিক মহাসাগর। সতেরো, আঠারো এবং উনিশ শতকে নির্মিত এখানকার ভবনগুলো এক একটি রূপকথার আবেশ জড়ানো। বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ এখানে আসে Castle Ward, Castle Town House, Bantry House দেখতে। সবচেয়ে সুন্দর দেশের তালিকায় আয়ারল্যান্ডের অবস্থান সবসময় প্রথম দশের মধ্যে থাকে। আবার সবচেয়ে দামি বা ব্যয়বহুল দেশের তালিকাতেও শীর্ষ দশের মধ্যে থাকে আয়ারল্যান্ড। ওয়েজ সেন্টারের তথ্য মতে দুই হাজার তেইশ সালে এই দেশে মাসে গড় আয় চার হাজার দুইশো পঁয়ত্রিশ ডলার বা চার লাখ তেষট্টি হাজার টাকার বেশি। এই তালিকার দশ নম্বরে থাকা দেশটির নাম জার্মানি। ইউরোপের অন্যতম শিল্প উন্নত দেশ এটি। আনুষ্ঠানিকভাবে ফেডারেল রিপাবলিক অফ জার্মানি নামে পরিচিত। দেশটির অবস্থান মধ্য ইউরোপে। আয়তন তিন লাখ সাতান্ন হাজার বাইশ বর্গ কিলোমিটার।
ইউরোপের বৃহত্তম অর্থনীতির দেশ এবং বৈশ্বিক অর্থনীতির শক্তির দেশও জার্মানি। এই দেশ বিপুল পরিমাণে অভিবাসী গ্রহণ করে থাকে। বরাবরই দক্ষ শ্রমিক ও পেশাজীবীদের গুরুত্ব দিয়ে থাকে এই দেশটি। ওয়েস্ট সেন্টারের মতে দুই হাজার তেইশ সালে জার্মানিতে দক্ষ পেশাজীবীরা প্রতি মাসে চার হাজার পাঁচশো পঞ্চান্ন ডলার বা চার লাখ সাতাশি হাজার টাকা আয় করে থাকেন। বিশ্বের অন্যতম এক ধনী দেশ আরব আমিরাতেও প্রচুর পারিশ্রমিক পাওয়া যায়। তালিকায় দেশটি আছে শীর্ষ নয়। আকাশচুম্বী দালান আর বিলাসবহুল জীবনযাপনের জন্য সারা বিশ্বের নজর পেট্রো ডলারের দেশ সংযুক্ত আরব আমিরাত। রাতের অন্ধকার ভেদ করে আলোকের ঝর্ণাধারা বইয়ে চলা সে দেশের এক একটি শহর বন্দর এ এক রঙিন দুনিয়া। এই দেশের অন্যতম আকর্ষণীয় এলাকা দুবাই। যেদিকে চোখ পড়বে দেখা মিলবে বিলাসবহুল যাপনের প্রতিচ্ছবি। আকাশে চুমু দেয়া ভবন, বিলাসবহুল হোটেল, কি নেই সেখানে। এমনিতেই মধ্যপ্রাচ্যের এক মরুদেশ হলেও দুবাই ভ্রমণপ্রিয়দের পছন্দের শীর্ষে রয়েছে। এখানে উপভোগ করার মতো অনেক কিছু আছে। বিশ্বের ধনীদের দ্বিতীয় ঘর হয়ে উঠছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই। কয়েক বছর ধরেই চলছে এই বাড়বাড়ন্ত। পৃথিবীর নানা দেশের ধনকুবের, দুর্নীতিবাজ বা কালো টাকার মালিকদের খোঁজেই যেন আছে দুবাই। এই দেশে বিনিয়োগের আরেকটি কারণ হলো টাকার উৎস বৈধ বা অবৈধ যাই হোক, দুবাই এসব খুঁজে দেখে না। এমনটা আমরা দেখি ইউরোপের কোনো কোনো দেশ এবং ক্যারিবিয়ান দেশগুলোতে। প্রতিনিয়ত রাস্তাঘাট, অবকাঠামো নির্মাণ হতেই থাকে এই দেশে, যে কারণে এসব ক্ষেত্রে দক্ষ শ্রমিক, হোটেল রেস্তোরাঁর কর্মী প্রয়োজন হয়। দেশটিতে একজন দক্ষ পেশাজীবীর মাসিক আয় গড়ে চার হাজার চারশো নব্বই ডলার বা চার লাখ নব্বই হাজার টাকার বেশি। যেসব দেশে সবচেয়ে বেশি আয় করা যায় তার মধ্যে আট নম্বরে রয়েছে আমেরিকা। পৃথিবীর অন্যতম বৃহত্তম অর্থনীতির দেশ এটি। কয়েক বছর ধরে বিশ্ব মানচিত্রের অন্যতম প্রভাবশালী এক দেশ যুক্তরাষ্ট্র। অভিবাসন গ্রহণেও দেশটি যথেষ্ট উদার। ফলে প্রতি বছর পৃথিবীর নানা প্রান্ত থেকে হাজারো মানুষ দেশটিতে কাজের সন্ধানে যায়। ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা ছাড়াও যুক্তরাষ্ট্র একটি কল্যাণ ও মানবিক রাষ্ট্র হিসেবেও পরিচিত। নাগরিক সুবিধা, বাক স্বাধীনতা, চিকিৎসা ও অন্যান্য সুবিধা মিলে পৃথিবীর অন্যতম বসবাস উপযোগী দেশ আমেরিকা। যা হোক, ওয়েস্ট সেন্টার বলছে দুই হাজার তেইশ সালে এই দেশে মোটামুটি দক্ষ পেশাজীবীদের পক্ষে মাসে গড়ে চার হাজার সাতশো ডলার বা পাঁচ লাখ চোদ্দ হাজার টাকা আয় করা সম্ভব।
মধ্যপ্রাচ্যের ধনী ও তেল সমৃদ্ধ দেশ কুয়েত আছে এই তালিকার সাত নম্বরে। দেশটির অবস্থান পশ্চিম এশিয়ায়। কুয়েতের জনসংখ্যা মাত্র পঞ্চাশ লাখ, তবে এর তিন ভাগের এক ভাগ স্থানীয়, বাকিরা প্রবাসী। বিশ্বের ষষ্ঠ তেলের মজুত রয়েছে কুয়েতে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রার নাম কুয়েতি দিনার। যেখানে এক ডলার কিনতে বাংলাদেশি টাকায় একশো নয় টাকা লাগে, সেখানে কুয়েতি এক দিনার সমান বাংলাদেশি তিনশো ছাপ্পান্ন টাকা। কুয়েতের রাজধানীর নাম কুয়েত সিটি। এখানে মোট দেশজ উৎপাদন বা জিডিপির শতকরা চল্লিশ শতাংশ আসে তেল থেকে এবং দেশটি বিদেশে যা রপ্তানি করে তার মধ্যে শতকরা নব্বই ভাগই তেল। দেশটিতে মাসে গড় আয় পাঁচ হাজার চল্লিশ ডলার বা পাঁচ লাখ একান্ন হাজার টাকা। সবচেয়ে পারিশ্রমিক দেওয়া দেশগুলোর তালিকায় ছয় নম্বরে আছে নরওয়ে। পাহাড় সেখানে সরে গিয়ে পথ তৈরি করে নদীর জন্য, ঝর্ণা সেখানে নদীর সাথে মেতে ওঠে সুন্দরের প্রতিযোগিতায়। প্রকৃতির কাছে ছবি হার মানে এমন এক দেশ নরওয়ে। দেশটিতে সহজে কাজ পাওয়া যায়, আছে উচ্চ আয়ের সম্ভাবনা। নিরাপদ ও সুখী দেশের তালিকায় দেশটির অবস্থান সবসময় উপরের সারিতে থাকে। উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপের পশ্চিম ও উত্তরাংশে অবস্থিত নরওয়ে। এই দেশের মানুষ ভীষণ মানবিক আর শান্তিপ্রিয়। নিশীথ সূর্যের দেশ নরওয়ের আয়তন তিন লাখ পঁচাশি হাজার দুইশো বাহান্ন বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম অসলো। অসলো পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল বা ধনী শহরগুলোর একটি। ওয়েস্ট সেন্টারের তথ্য বলছে এই দেশে মাসিক গড় আয় পাঁচ লাখ চুয়ান্ন হাজার টাকার বেশি। ইউরোপ মহাদেশের উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত দ্বীপদেশ আইসল্যান্ড আছে সবচেয়ে বেশি আয় করা দেশের পাঁচ নম্বরে। দেশটির জনসংখ্যা মাত্র তিন লাখ ছেষট্টি হাজারের মতো। দেশটির আয়তন এক লাখ তিন হাজার বর্গ কিলোমিটার। আইসল্যান্ড আগ্নেয়গিরি, গিজার এবং হিমবাহ সহ অসংখ্য চোখ জুড়ানো প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। এটি একটি সংসদীয় প্রজাতন্ত্র রাষ্ট্র। দেশটির সরকারি ভাষা আইসল্যান্ডিক। রাজধানী এবং বৃহত্তম শহর রেইকিয়াভিক। দেশটির অর্থনীতি খুবই সমৃদ্ধ আর বৈচিত্র্যময়। এখানকার জীবনযাত্রার মান উন্নত, নিরাপত্তা, চিকিৎসা সেবা, শিক্ষা ব্যবস্থা ইত্যাদি বিশ্বমানের। আইসল্যান্ডে মাসে পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তর ডলার বা ছয় লাখ নয় হাজার টাকা আয় করা যায়। মধ্য ইউরোপে অবস্থিত একটি ছোট স্থলবেষ্টিত দেশ লিচেনস্টাইন। মাত্র আটত্রিশ হাজার জনসংখ্যার ক্ষুদ্র দেশ এটি। আয়তন মাত্র একশো ষাট বর্গ কিলোমিটার। এই দেশটি বিশ্বের সবচেয়ে বেশি মজুরি প্রদানকারী দেশগুলোর মধ্যে চতুর্থ।
লিচেনস্টাইনের রাজধানী এবং বৃহত্তম শহর ভাদুজ। আয়তনে ক্ষুদ্র হলেও লিচেনস্টাইনের অর্থনীতি দারুণ সমৃদ্ধ। মূল খাতগুলির মধ্যে আর্থিক পরিষেবা, উৎপাদন এবং পর্যটন অন্তর্ভুক্ত। দেশটিতে ট্যাক্সের হার খুব কম। নাগরিকদের জীবনযাত্রার মান খুবই উন্নত। ওয়েজ সেন্টারের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে এই দেশে একজন পেশাজীবী মাসে গড়ে পাঁচ হাজার ছয়শো তিরিশ ডলার বা ছয় লাখ পনেরো হাজার টাকা আয় করতে পারেন। উত্তর ইউরোপের এক সমৃদ্ধ দেশ ডেনমার্ক আছে এই তালিকার তিন নম্বরে। আনুষ্ঠানিকভাবে দেশটির নাম কিংডম অব ডেনমার্ক বা ডেনমার্কের রাজ্য। এটি একটি নর্ডিক কান্ট্রি। মাত্র আটান্ন লাখ মানুষের ছোট্ট এই দেশটির আয়তন বিয়াল্লিশ হাজার নয়শো তেত্রিশ বর্গ কিলোমিটার। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন। দেশটির অর্থনীতির ভিত ভীষণ মজবুত। এখানে জীবনযাত্রার মান বেশ উন্নত। ঈর্ষণীয় সামাজিক নিরাপত্তা। একটি কল্যাণমুখী রাষ্ট্রে যে ধরনের নাগরিক সুযোগ সুবিধা থাকে তার সবই বিদ্যমান ডেনমার্কে। তবে জীবনযাপন অত্যন্ত ব্যয়বহুল। একই সাথে এই দেশে কাজের সুযোগ ও বেতন বেশি হওয়ায় বসবাসকারী মানুষের ভোগান্তি নেই। দেশটিতে মোটামুটি একজন দক্ষ পেশাজীবীর পক্ষে মাসে পাঁচ হাজার ছয়শো পঁচাশি ডলার বা ছয় লাখ একুশ হাজার টাকার মতো আয় করা যায়। লুক্সেমবার্গ আনুষ্ঠানিকভাবে লুক্সেমবার্গ গ্র্যান্ড ডাচি নামে পরিচিত। এর অবস্থান পশ্চিম ইউরোপে। লুক্সেমবার্গ ইউরোপের অন্যতম ধনী দেশ। সর্বোচ্চ পারিশ্রমিক দেয়া দেশগুলোর তালিকায় এর অবস্থান দ্বিতীয়। দেশটির আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ছয় লাখ চৌত্রিশ হাজার। লুক্সেমবার্গকে বলা হয় বড় লোকের ছোট দেশ, কারণ এখানকার সব নাগরিকই ধনী। লুক্সেমবার্গ একটি স্থলবেষ্টিত দেশ। এই দেশের কোনো সমুদ্র সীমা নেই। রাজধানী এবং বৃহত্তম শহরের নাম লুক্সেমবার্গ সিটি। ব্যাংকিং খাত, ইস্পাত শিল্প, তথ্য প্রযুক্তি, পর্যটন ও বিদেশি বিনিয়োগ দেশটির অর্থনীতিকে সমৃদ্ধ থেকে আরও সমৃদ্ধ করছে। এখানকার মানুষের জীবনযাত্রার মান অতি উচ্চ। চমৎকার ব্যবসায়িক পরিবেশ ও বহু সংস্কৃতির মিলন কেন্দ্র হিসেবে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে এই দেশ। দুই হাজার তেইশ সালে এই দেশে মাসে গড়ে ছয় হাজার একশো দশ ডলার বা ছয় লাখ সাতষট্টি হাজার টাকা আয় করা যায়। সর্বোচ্চ পারিশ্রমিক দেয়া দেশের তালিকায় একেবারে শীর্ষে আছে সুইজারল্যান্ড। আনুষ্ঠানিকভাবে সুইস কনফেডারেশন নামে পরিচিত এই দেশ। সুইজারল্যান্ডের অবস্থান মধ্য ইউরোপে। এটি একটি ল্যান্ডলকড দেশ যার কোনো সমুদ্র সীমা নেই।
মাত্র পঁচাশি লাখ মানুষের দেশ সুইজারল্যান্ড, আয়তন মাত্র একচল্লিশ হাজার দুইশো নব্বই বর্গ কিলোমিটার, অথচ বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্রগুলোর একটি এই দেশ। এর রাজধানীর নাম বার্ন। দেশটিকে বলা হয় ভূস্বর্গ। এখানকার অর্থনীতি ভীষণ সমৃদ্ধ। ভৌগোলিকভাবে ইউরোপের কেন্দ্রে অবস্থিত হওয়ায় দেশটির ভূ রাজনৈতিক গুরুত্ব অনেক। তবে এই দেশ বিশ্বের বুকে একটি নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে সুপরিচিত। সুইজারল্যান্ডে মোটামুটি দক্ষ পেশাজীবীরা মাসে ছয় হাজার নয়শো নব্বই ডলার বা সাত লাখ তেষট্টি হাজার টাকার মতো আয় করে থাকেন। ওয়েজ সেন্টারের তথ্য বলছে, মোটামুটি দক্ষ মানুষরা এই দেশগুলো থেকে মাসে এমন পারিশ্রমিক পেয়ে থাকেন, কিন্তু যাদের অভিজ্ঞতা ও দক্ষতা বেশি এবং অতিরিক্ত পরিশ্রম করেন তাদের আয় এর চেয়ে অনেক অনেক বেশি। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। সাবস্ক্রাইব করার আহ্বান জানাচ্ছি।